আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড পিলখানায় ঘটেছে দু হাজার নয় সনের পঁচিশে ফেব্রুয়ারি, সেটা নিয়ে তালবাহানা চলছে বিগত পনেরো বছর। অন্তর্বর্তীকালীন সরকারও তালবাহানা করতে শুরু করেছে। এই তালবাহানা জাতি মানে না, জাতি মানবে না। আমরা সবাই কিন্তু জানি ভারতের মাস্টার মাইন্ডে, ভারতের পরিকল্পনায় প্রথম আলো পত্রিকা এবং the daily star পত্রিকার যোগসাজশে খুনি হাসিনা, ডাইনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, সে দু নয় সনের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআরদের জওয়ানদের বিদ্রোহের নাম দিয়ে পিলখানাতে যে হত্যাকাণ্ড ঘটায়, সেখানে সাতান্ন জন সেনা অফিসার সহ প্রায় পঁচাত্তর জনকে হত্যা করা হয় এবং সেখানে একশোর উপরে বিডিআরকে হত্যা করা হয়, যেটা মিডিয়াতে আসেনি, কারণ মিডিয়া তখন হলুদ সাংবাদিকতায় তারা দালালি করেছে। এমনকি সেখানকার মসজিদের পেশ ইমামকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড তখন সেনাবাহিনীকে যদি মুভ করতে দিত, এত হত্যাকাণ্ড কিন্তু ঘটতো না। কিন্তু ইচ্ছে করেই খুনি হাসিনা, ডাইনি হাসিনা তালবাহানা করেছে, রাজনৈতিকভাবে মীমাংসার নামে ঘন্টার পর ঘন্টা কালক্ষেপণ করে একেবারে পরিকল্পিতভাবে সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এরপর থেকে প্রতি বছর এই প্রথম আলো আর the daily star পত্রিকা বিডিআর বিদ্রোহ, এটাকে বিদ্রোহ প্রমাণ করবার জন্য প্রতি বছর তারা একের পর এক লেখালেখি করে গেছে এবং এদের বিরুদ্ধে কথা পর্যন্ত বলতে দেয় নাই। ভারতের পরিকল্পনায় স্বৈরাচারী হাসিনা এবং তার যারা দোসর প্রেতাত্মা প্রশাসন, তারা এটার ব্যাপারে কথা বলতে দেয় নাই। বিগত পনেরো বছরে আটশো চৌত্রিশ জন বিডিআর জওয়ান ভাইরা বন্দী আছে। আপনি ভেবে দেখুন তো, আটশো চৌত্রিশ জন বিডিআর জওয়ান যদি বন্দী থাকে, পনেরো বছরে তাদের সংসারের কি অবস্থা, তাদের পরিবারের কি অবস্থা? বেতন নেই, ভাতাদি নেই, জীবন নেই, সংসার নেই, আশা নেই, স্বপ্ন নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই। যেই বিডিআর জওয়ান ভাই একমাত্র উপার্জনক্ষম ছিল সংসারে, পনেরোটা বছর জেলখানায় বন্দী। এই পনেরো বছর তার সংসারের অবস্থা কি আপনারা একটু বিচার করুন এবং চিন্তা করুন। কি করুণ দিনাতিপাত করছে তার সন্তানগুলো, কি মানবেতর জীবনযাপন করছে তার মা, ভাই, বোন, পরিবার, পরিজন, সন্তানাদি, স্ত্রী। এখনো পনেরোটা বছর হলো বন্দি রাখা হয়েছে এই আটশো চৌত্রিশ জন বিডিআরকে। এই বিডিআর জওয়ানদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ব্যাপারে নিয়ে এত তালবাহানা কেন? তাদের বিচারের নামে পনেরোটা বছর আমরা দেখতে পাচ্ছি। আজকে পিপি নেই, কালকে অ্যাডভোকেট নেই, পরশু অমুক নেই, তমক নেই, আজকে শুনানি হবে না, কালকে হবে না, এইভাবে পনেরোটা বছর তালবাহানা চলেছে।
এখনো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কখনো বলা হচ্ছে কেরানীগঞ্জে শুনানি হবে, কখনো বলা হচ্ছে বকশীগঞ্জে শুনানি হবে, কখনো এটা সেটা নানানভাবে তালবাহানা করা হচ্ছে। শুধু বিবেকে হাত দিয়ে বিবেককে প্রশ্ন করুন, পনেরোটা বছর যদি একজন বিডিআর বন্দী থাকে জেলখানার মধ্যে, তার সন্তানদের পরিবারের কি করুণ পরিণতি। অতএব গোটা বাংলাদেশের মানুষ সোচ্চার হন, জেগে উঠুন, দাবি করুন বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড হয়েছে তার সুষ্ঠু বিচার করতে হবে, সুষ্ঠু তদন্ত হতে হবে, দ্রুত বিচার নিষ্পত্তি করতে হবে, বিডিআর জওয়ানদের খুব দ্রুত নিঃশর্ত মুক্তি দিতে হবে, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, বিগত পনেরো বছরের জরিমানা দিতে হবে, তাদের পরিবারের ক্ষতিপূরণ দিতে হবে। এটা খুব দ্রুত না করলে এই জাতি তালবাহানা মানবে না, আবার প্রয়োজনে আন্দোলন গড়ে উঠবে এবং খুব দ্রুতই এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে যতক্ষণ পর্যন্ত বিডিআর বিদ্রোহের সঠিক বিচার না হয়। এটা কোনো বিদ্রোহ হয়নি, এটা স্রেফ হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড। এর সাথে প্রথম আলো এবং ডেইলি স্টারের যোগসাজশ এবং আওয়ামী লীগের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যারা, তারা এবং প্রশাসনের কিছু ঊর্ধ্ব ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, সবাইকে বিচারের আওতায় আনতে হবে, সুষ্ঠু বিচার হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।